আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে যে মেসেজটি দিতে চাচ্ছি তা হলো, আপনি যখন একটি বিল্ডিং এর ছাদ ঢালাই দিবেন সেক্ষেত্রে যে শাটারিং করেছেন তা মিনিমাম 21 থেকে 28 দিনের মধ্যে আপনি যে শাটারিং গুলো খুলছে দেখছেন এগুলো খোলা যাবে না। ছাদ ঢালাইয়ের পরবর্তী মিনিমাম 21 থেকে 28 দিন এর মধ্যে আপনাকে ছাদের শাটারিং রাখতে হবে। অনেক ক্ষেত্রে আমাদের যে ঠিকাদার ভাইগণ বা কন্ট্রাক্টরগণ আছে তারা বলে থাকে যে 15 থেকে 18 দিনের মধ্যে চাইলে ছাদের শাটারিং খোলা যায়, কিন্তু আপনার যে কনস্ট্রাকশন যে কনক্রিট গুলো আছে, অর্থাৎ আমরা এগ্রিগেট সিমেন্ট বালু খোয়া যে মিক্সিংটি আছে তা প্রথমত 7, 14, 21, 28 দিনের মধ্যে সম্পূর্ণ স্ট্যান্ড নিয়ে থাকে। সেক্ষেত্রে আমরা যদি এই শাটারিং গুলো খুলে ফেলি সেক্ষেত্রে উপরে যে পানি কিউরিং করা হবে তা আস্তে আস্তে আপ এন্ড ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং স্ট্যান্ড স্বয়ং সম্পূর্ণ হওয়ার জন্য কনফিউশন আছে। তাই আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদেরকে যে মেসেজটি দিতে চাচ্ছি তা হলো, ছাদে যখন আপনি ঢালাই দিবেন, ঢালাইয়ের পরের দিন থেকে মিনিমাম 21 দিন এবং সর্বোচ্চ 28 দিনের মধ্যে যদি আপনি শাটারিংটি খোলেন সেক্ষেত্রে এটি হলো পারফেক্ট একটি টাইম। আপনার পক্ষে যদি সম্ভব হয় সেক্ষেত্রে 28 দিন যদি রাখেন সবচেয়ে উত্তম, তবে মিনিমাম আপনাকে 21 দিন এই শাটারিং গুলো রাখতে হবে। অর্থাৎ এই ছাদের যে সিলিং এর জন্য যে সাপোর্টিং বা শাটারিং করা হয়েছে, আপনারা দেখেন এই বাঁশ দিয়ে যে সাপোর্টটি আছে তা যদি 21 দিনের আগে যদি খুলে ফেলেন সেক্ষেত্রে তার স্ট্যান্ড নেওয়ার ক্ষেত্রে সমস্যা রয়েছে। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় নিয়ে আমার ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি কোনো বিষয় জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ওই বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তার সাথে আমার প্রতিনিয়ত ভিডিওগুলো আপনারা পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।